হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি বসে রয়েছি, এখন বাজে অলরেডি সাড়ে আটটা বাজে। তো এখন রান্না বসিয়েছি, এটা কিন্তু দিন নয়, গুড মানে এখন রাত্রে সাড়ে আটটা বেজে গেছে। কাকু এসছে, তো আজকে আমার বাড়িতে রান্না বান্না হবে। তো কি রান্না বান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কাকু আজকের বাড়িতে সব খাওয়া দাওয়া হবে। এখানে মাটন আছে, মাটনটা সিদ্ধ করে নিয়েছি, মানে একটু সিদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে দেবো। ওই জলটা আবার তরকারির সাথে কষবো, মানে মাংসটা কষা হবে সেই সময় জলটা দেবো। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি আলুটা ততক্ষণে ভাজছি। এই দেখো মাটন করবো, মাটনের আলুটা। আর এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন, আবার এই যে আদা রসুন, এটা আমি দুপুরবেলা খাওয়ার পরে পেস্ট বেটে রেখেছিলাম। আর এই যে আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি। প্রেসারে অলরেডি আমার সিটি মারা হয়ে গেছে, ভাজা ভাজা হোক। তো ফ্রেন্ড দেখো, এই যে মাটনটা আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরাতে দিয়েছি। আর এখানে আলুটা ভাজা হয়ে গেছে এখন। তো তেলের মধ্যে আমি এই যে গোটা গরম মশলা আর দারচিনি দেবো, লবঙ্গ, লবঙ্গ নেই না বলবো, দারচিনি আর এলাচ তো তেলের উপর দিয়ে দিয়েছি। ক্যামেরাটা করে দাও, এটা ফোনটা ধরো এরকম করে।
হুম,
তো এখন আমি তেলের মধ্যে দারচিনি আর এলাচটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। আর এখানে লাল মরিচ আছে, সব কিছু আছে,
দেখা গেল না ওটা।
আমি পরে দেবো, এখন মশলাগুলো এখন পরে দেবো, এখন দেবো না। তো ফ্রেন্ড পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিই এক এক করে। যে লাল মরিচ বেশি করে দেবো, ঝাল ঝাল করবো, ঠিক আছে না গো?
হুম, ঝাল ঝাল করবি।
না দেবো, আর দেবো পরে দিয়ে।
তো জিরেটা দিলে হয়ে যায়। তো একটু কষানো কষানো হোক। তো আমার অলরেডি কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিই।
একটু করে আসছে না।
তো ঢাকা দেওয়া থাক, ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। তো ফ্রেন্ড দেখো, এই যে কষানো, আর একটু কষাতে হবে। আর এখানে মিট মশলাটা আমি দিয়ে দিলাম। মিট মশলাটা দিয়ে কষাতে হবে। একটু জল দিলে ভালো হয়। আর রাতে এই মাটন করছি, আর ভাত ফাত কিছু করবো না, রুটি নিয়ে আসবে, রুটি রুটি আর মাটন। তো ভাইও আসবে, আরও দুজন আসবে, দেওর হয়, এখানে আসে আমাদের দোকানে বসে, কাকু চলে এসছে, আর ভাইও আসবে। তো সবাই মিলে একসাথে খাওয়া হবে রুটি আর মাটন।
ঢাকা দেওয়া থাক। তো ফ্রেন্ড দেখো আবার এই গায়ে পড়েছে, তো আর একটু কষানো হবে। আলুগুলো এখন দিয়ে দেবো?
হুম,
হুম, দাও, দিয়ে দাও তো কাকু, ফেলে দাও আলুগুলো। কাকু সারাশি দিয়ে ধরে আছে, আর আমি এখানে ভিডিও করছি আর কষছি। ওকে ধরো, আরও একটু কষতে হবে কাকু, নাকি আর প্রেশারে দিতে হবে নাকি? প্রেশারে দিলে আর করবে না, অনেকটা হয়ে গেছিলো দেখ, তখনই দেখলে তো।
এতে থাকে, এতেই হোক।
হ্যাঁ এটাই করে নিলো কাকু, এটা যেন সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দাও, ঢাকা দেওয়া থাক। তো কাকু ঢাকা দিয়ে দিচ্ছে।
জল দিন, অল্প করে জল দেওয়া,
আর জল দেবে এখন? দাও একটু দাও, এ নাও, ওইটা নাও, ওইটা নাও, এই তো এটা নাও না।
তাই না?
হুম হুম
হ্যাঁ।
হুম, একটু জল দিয়ে দিই। আস্তে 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 আস্তে, ঢাকা দাও নাকি?
হুম।
ফ্রেন্ড আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। গুড মর্নিং বন্ধুরা, তো তোমাদের সাথে সেই কালকে রাত্রে ভিডিওটা করেছিলাম রান্নাবান্না কমপ্লিট করার পরে, তো খেতে বসেছিলাম, অনেকটা রাত হয়ে গেছে বলে আর ভিডিওটা করতে পারিনি। তো এখন অলরেডি অলরেডি বাজে নটা পনেরো হয়ে গেছে। ঠাকুরের পুজো করছিলাম, পুজো করা কমপ্লিট হয়ে গেছে, পুজো করা কমপ্লিট হয়ে গেছে। গিয়েই ঠাকুরের বাসনগুলো ধুয়ে প্রসাদ তুললাম, কারণ মেয়ের এক্সাম আছে, আনতে যেতে হবে, রান্নাটা করতে হবে। তো কিছুটা করলে যতটা পারবো করবো, তারপরে আর করবো না, এসে করব। আর দেখো সকালে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, তো জামা কাপড় টাপড় সব শুকাতে দেওয়া হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে সব কাঁচা হয়ে গেছে। তো এখন নিচে যাই চলো, পুজো করা কমপ্লিট হয়ে গেছে, মানে আমার সব থেকে বড় কাজ হয়ে গেছে পুজোটা আগে ঠাকুরের। তোমার মিস্ত্রিটা দেখো না কি অবস্থা, ঘর বাড়ি কাজ হলে ধুলোই ধুলো হয়ে থাকে, যত ঝাড় দিচ্ছি তত নোংরাই নোংরা হয়ে যাচ্ছে।
সব ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি, ওখানে ঠাকুরের পুজো করা হয়ে গেছে, প্রসাদটা রাখি শোকেসে। তো দেখি রান্না আছে আবার। ফ্রেন্ড, তো নটা কুড়ি হয়ে গেছে, তো আর বক বক করবো না। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।